গরিবের মাঝে বিতরণ করেছি। এটা আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এবং আমাদের 3 আসনের অভিভাবক জনাব এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের যে নেতৃত্বে আমরা বিতরণ দিয়েছি, এটা আমাদের মাঝে প্রতি বছরই চলমান অব্যাহত থাকে।
মিলন, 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 ইয়াতে,
কতজনকে দিলেন আজকে?
আজকে প্রায় 500 লোকের উপরে দেওয়া হয়েছে, 500-র উপর হবে দেওয়া হয়েছে।
তোর ছবি দিব না আমি।
কি কি দেওয়া হয়েছে প্যাকেটের মধ্যে?
এটার মাঝে দেওয়া হয়েছে সেমাই, চিনি, চাউল, পোলার চাউল, তেল, সাবান।
সামনেও কি আমাদের অব্যাহত থাকবে এরকম?
এইভাবে আমাদের চলমান থাকবে।
নেতারে চিনেন তো?
জি।
আর ওনার সৌজন্যে আজকে এই প্রোগ্রাম, ইসলামউদ্দিন। আর ওই যে আমাদের অনেক নেতা আছে, সবার সাথে পরিচয় হলো, সবাই হলো বিএনপির নেতা, ঠিক আছে? যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন পর্যায়ের নেতা এখানে আছে, শ্রমিক দল সহ অনেকে আছেন। সবাইকে চিনেন? ওনাকে চিনেন কিনা? আমাদের মোতালেব হলো মণিপুরের, হলো মাস্টার, ওকে চিনেন, খোকন, সবাইকে চিনার কথা, ইসমাইল হাজি, সবাইকে চিনেন তো? দিন মোহাম্মদ ভাই।
সবাই বলেন যে চিনেন কিনা?
জি, জি।
আসলে কথা বলার তেমন কিছু নাই। আজকে আপনাদের ঈদের আগে যে ব্যবস্থাটা করা হচ্ছে, এটা হলো আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতা, আপনারা চিনেন যে আগামী দিনে যিনি, আমরা আশা করি যিনি এই দেশের দায়িত্ব নেবেন, হ্যাঁ, এবং আমাদের সকল কিছুর দায়িত্ব নেবেন জননেতা তারেক রহমান সাহেব, আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং যিনি স্বাধীনতার ঘোষণা দিচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বড় সন্তান, ছোট সন্তান তো মারা গেছেন নির্যাতনে, আওয়ামী লীগের নির্যাতনে বিদেশে থাকা অবস্থায় চিকিৎসা করতে পারেনি, মারা গেছেন। তো আমরা আমাদের জননেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আজকে আমাদের এই ইসলামউদ্দিন সাহেব হুজুর, হুজুর ইসলামউদ্দিন, তার সৌজন্যে এই অনুষ্ঠানটা হচ্ছে।
এক্সট্রা বক্তব্য না।
সবাইকে ধন্যবাদ জানাই। তো আমি যেটা বলি, আজকে আমাদের যে অবস্থা দেশে, যে আপনারা আজকে একটা অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে কষ্টের মধ্যে আছেন না সবাই? এটার কারণটা কি? কারণটা হলো দীর্ঘ 16 বছর আপনাদের সম্পদ, দেশের সম্পদ, মানুষের সম্পদ শেখ হাসিনা লুটপাট কইরা সব বিদেশে পাঠিয়ে দিছে, যার জন্য দেশে আপনাদের মতো এই দরিদ্র মানুষের সংখ্যা ব্যাপকভাবে বেড়ে গেছে।
যদি এত লুটপাট না হইতো, 28 লক্ষ কোটি টাকা দেশের 7 বছরের বাজেটের সমান, তারা এত লুটপাট যদি না করতো তাহলে মানুষের অবস্থা এতটা খারাপ হইতো না। ঠিক আছে? কাজে আপনাদের কাছে অনুরোধ, আগামী দিনে যাতে একটা দেশপ্রেমিক রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দল গণতন্ত্রে বিশ্বাস করে, মানুষের ভোটে বিশ্বাস করে। আপনারা তো গত 3বার ভোট হয়েছে, 15 বছর 16 বছর তো ভোট দিতে পারেন নাই। কাজে সেরকম একটা দল যাতে ক্ষমতায় আসে সেই জন্য আপনারা একত্রে থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন এবং দেশের জন্য ভালো হবে ইনশাআল্লাহ।
কথা বলেন না।
চুরি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, লুটপাট বন্ধ হবে, বিদেশে টাকা পাচার করা বন্ধ হবে, দেশের শান্তি বিরাজ করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের নেতৃবৃন্দ যারা সকালবেলা রোজার দিনে এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
যান।
ডিসিপ্লিন হয় না ভাই, সুন্দর হইতেছে না।
এই
এই লাইন ধরে রাখেন, লাইন ধরে।